হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা আমাদের পেজে অনেকে কমেন্ট করেন যে হচ্ছে ভাই আপনাদের এখানে কি বোরকা পাওয়া যায় বা হচ্ছে আপনাদের কোন কোন জিনিস পাওয়া যায়। তো আমার কাছে মনে হলো যেহেতু আমাদের এখন আমাদের কাছে চলতেছে 40% ডিসকাউন্ট, তো আমার কাছে মনে হলো এটা আপনাদের জানাটা খুব দরকার, কারণ আপনারা বেশিরভাগ এখন হচ্ছে বোরকাটাই বেশি ইউজ করে থাকেন। তো আমি আসলে আপনাদের জানানোর জন্য ভিডিওটা করলাম যে আমাদের এখানে এখন 40% ডিসকাউন্টের বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। যেমন আপনি এগুলো দেখেন, আপনাদের খুব সুন্দর বোরকা। এটা আমাদের টপ টেন নিজস্ব প্রোডাক্ট। আপনারা এটা যদি ফেব্রিক্স আপনারা ধরে দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কাপড়টা কত সুন্দর হতে পারে। আসলে ভিডিওতে তো আমি আপনাকে সবকিছু বোঝাইতে পারবো না, কিন্তু আপনাদের ফেব্রিক্সটা ধরে দেখেন তাহলে দেখবেন আসলে কত সুন্দর। আপনি সব রকম বোরকা পেয়ে যাবেন। যেমন এগুলাতে আছে 40% ডিসকাউন্টের, দেখেন ব্লু। হয়তো আপনারা অনেকেই জানেন যে টপ টেনে আসলে বোরকার কালেকশন গুলো অনেক সুন্দর হয়ে ওঠে। আর আমাদের এখানে ডিসকাউন্ট ছাড়া যে প্রোডাক্ট গুলো আছে আমি আপনাকে দেখাই, খুব সুন্দর। আপনি যদি ফেব্রিক্স এর মান বলেন বা ভিডিওতে অত ভালো বুঝাইতে পারবো না, কিন্তু আপনি এসে জাস্ট আমাদের শোরুমে একটু ভিজিট করে যান যে আপনাদের এখানে বোরকার কালেকশন গুলো কত সুন্দর পাবেন। কারণ অনেকে আমাকে মেসেজ কমেন্ট করে যে ভাইয়া আপনাদের এখানে কি ভালো ভালো বোরকা আছে, বা আমি তো আসলে ব্যস্ততার কারণে অত রিপ্লাই করতে পারি না। তো ভাবলাম যে আপনাদের ভিডিও করার মাধ্যমে প্রত্যেকটা প্রোডাক্ট দেখে, বা আপনার যদি মনে হয় যে হচ্ছে আপনার কোনো প্রোডাক্ট ভালো লাগে, আমাকে জাস্ট একটু স্ক্রিনশট দিয়ে হচ্ছে একটা মেসেজ করে দিন।
থেকে ভালো।
এবং দেখেন এই বোরকাগুলো দেখেন, এগুলো কত সুন্দর, নানা রকম ফুল একদম কোটি সিস্টেম থাকে। আর এইগুলোর সাথে আপনারা নানা রকম আপনারা হিজাব ম্যাচিং করতে পারবেন, যেগুলো আমাদের কাছে রয়েছে ওড়না হিজাব, আপনারা খুব ম্যাচিং কিন্তু ভাবে এগুলো পেয়ে যাবেন। এই কালারের হচ্ছে তিনটা কালার পাবেন।
আরো আছে।
এটা গেল, দেখেন তিনটা কালার পেয়ে যাবেন। আপনাদের কাছে অপছন্দ হওয়ার মতো কোনো বোরকা আমাদের কাছে থাকবে না। একটু দেখেন গাইস, আপনারা এই বোরকাটা দেখেন, এই বোরকাটা আপনার কাছে মনে হয় হিউজ পরিমাণ সুন্দর হবে। আর অনেকে তো ক্রাশ আপুরা থাকে যে হচ্ছে ভাইয়া যে এই আপনাদের এখানে কি বোরকা পাওয়া যায়, এটা তো আসলে আমি অত কমেন্ট করে বা রিপ্লাই করতে পারি না। সো আপনাদের এক ভিডিওর মধ্যে আপনি একটু দেখে নেন আসলে আপনাদের কাছে কি কি প্রোডাক্ট আছে সেটা আপনারা একটু দেখে নেন।
এই কালারটা দেখেন।
মানে এত সুন্দর সুন্দর বোরকাগুলো আপনি দেখবেন, এগুলো আমাদের টপ টেনের সব নিজস্ব প্রোডাক্ট। আর আমার কাছে সব থেকে বেশি যেটা পছন্দ হয় ভাই, একটু ধরেন, আমার কাছে সব থেকে বেশি পছন্দ হয় হচ্ছে ব্ল্যাক এর পর আপনার হোয়াইটের যে স্টোন গুলা থাকে, এগুলো হচ্ছে আপনার ওঠার কোনো সম্ভাবনা নেই। দেখেন আপনি কোনোভাবে উঠাতে পারবেন না। এগুলোর সাথে আপনার সুন্দর কালার ম্যাচিং করে আপনি হিজাব নিতে পারবেন। আমার কাছে এগুলো অনেক সুন্দর লাগে পার্সোনালি, যেটা বলতে পারেন। এই কালারটা অনেক সুন্দর, মার্জিত কালার। আর এই ব্ল্যাকটা দেখেন সুন্দর পরিমাণ বোরকার আইটেম। আপনাদের কোনটা থেকে কোনটা দেখো, ভিডিও হয়ে যাবে অনেক মিনিটের। এটা অনেক সুন্দর। আপনি যে স্টোন গুলো দেখতেছেন না, এগুলো কখনো পড়বে না, একদম ফিক্সড স্টাইলের বোরকা।
কমই থাকবে।
এগুলো হচ্ছে তিনটা কালার পেয়ে যাবেন আপনি, এই একটা কালার, এই একটা কালার, আর হচ্ছে এই একটা কালার, তিনটা না মেবি চারটা কালার পেয়ে যাবেন। সুন্দর। এটা হচ্ছে আরেকটা মডেলের এগুলো।